আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভয়াবহ বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করলেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি কেন্দ্র সরকারের নিকট বিমান দুর্ঘটনা তদন্তের দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকালে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করার কিছুক্ষণের পরেই লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান দুর্ঘটনার কবলে পড়ে। বিমানবন্দরে লাগোয়া জেবি মেডিকেল কলেজের ছাত্রাবাসের বিমান ভেঙে পড়ে, তাতে বিমান কর্মী সহ 241 জন মৃত্যু হয়েছে। সাংবাদিকদের বিরোধী দলনেতা বলেন, আহমেদাবাদ বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার খবর অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক। কেন্দ্র সরকারের নিকট নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আবেদন রাখছি আমরা। পাশাপাশি যারা আহত হয়েছে তাদের চিকিৎসা পরিষেবা সহ সমস্ত সুযোগ সুবিধায় আর্থিক সহায়তার জন্য আবেদন জানিয়েছি। তাছাড়া কি কারণে ওই ভয়াবহ দুর্ঘটনা হয়েছে তার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তিনি।